পরীক্ষা শেষ হয়ে রেস্ট মিটতে না মিটতেই আবার পড়া স্টার্ট হয়ে গেল। ছেলে আমার সকালবেলা উঠে ছাতু খেয়ে পড়তে চলে যাচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। গতকাল রাত্রে না বেশ বৃষ্টি হয়েছে, ওই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাও রয়েছে। যাই হোক, রিক চলে গেছে, ঘরটা খালি হয়ে গেছে। আমি চলে এলাম সোজা, আগে বিছনাটা তুলে ঝেড়ে পরিষ্কার করে ফেলি। আমার মানে পিটপিটানিই বলো যাই বলো, বিছনা পরিষ্কার থাকলে না আমার ঘরটাও পরিষ্কার লাগে আর নিজের মনটাও ভালো লাগে। ঘরের কাজ করে যেন আমি শান্তি পাই। যাই হোক, বিছনা তুলে পরিষ্কার করে, আর এই যে আমার ব্ল্যাকি সোনা এসেছে, আমার সাথে একটু খেলা করবে গো, একটু আদর করবে আমাকে। ওর সাথে কিছুটা সময় কাটিয়ে রান্নাঘরে চলে এলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর গতকালের দেখো না কতটা ভাত রয়েছে, কীরম চাল নিয়েছে কী জানি। রাত্রেই ভাতটা করেছিলাম, অনেকটা বেশি হয়ে গেছে। বাসনগুলো তুলবো, জায়গার জিনিস জায়গার মতো রাখবো। আর এখানে এই যে ব্ল্যাক কফি করছি, হ্যাঁ বাতাসা দিয়েছি, আর যেখানে গরম জল বসিয়ে দিয়েছি। আগে কফি খাবো, তারপর এনার্জি পাবো। বলে না মর্নিং শোজ the day. আমার দিনের শুরুটা যদি আমার ছানাপোনাগুলোদের নিয়ে শুরুটা হয়, তাহলে সারাটা দিনই আমার ভালো যায়। এইটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমি বিস্কুট খাবো, ওদেরকেও বিস্কুট দেবো, ওরা কেড়ে কুমড়ে খাবে মজা করে। কি বেশ কিছুক্ষণ সময় ওদের সাথে কাটাবো, তারপর আমি রান্নার জোগাড়জাত করবো, রান্নায় যাব। নইলে আমি ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে ছুটতে পারি না। মিকার শরীর খারাপ গতকাল বলেছিলাম, ওই জন্য ওকে নর্মাল বিস্কুট দিইনি, ওর জন্য চিকেন বিস্কুট আছে। আজকে একটু চিকেন রান্না করব, সেই অনুযায়ী একটু আলু পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি, আর ভেন্ডির ঝাল করবো। ভেন্ডিটা ধুয়ে রেখে দিয়েছি, তারপরে ওটাকে কেটে নেবো। ওটাকে সবার শেষে কাটবো, কারণ ওটা কাটার পর আলু টালুগুলো না কাটতে পারবো না, ল্যাল ল্যালে হয়ে যায়। রিক পড়ে চলে এসেছে, ও বললো মা এসেছে, আমাকে একটুখানি হালকা করে ব্রেকফাস্ট দাও, আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। কাল অনেক রাত অবধি জেগেছে, একটু ঘুম ঘুম পাচ্ছে, বলছে আমি একটু খেয়ে শোবো। যাই হোক, একটু দই চিঁড়ে ছিল, মা আর ছেলের জন্য দই চিঁড়ে রেডি করে নিলাম, ওকেও দিয়ে দিলাম, বললাম খেয়ে নে তারপর শুবি। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ঢ্যাঁড়সের ঝাল করেছি, আর হালকা পাতলাভাবে চিকেনের ঝোল করেছি লেবুর রস দিয়ে, যা খেতে লাগবে না সে আর কি বলবো। রান্নাটা মিটিয়ে ফেলেছি দেখে বাসনগুলোই কেন ফেলে রাখি, তারপর ভাবলাম যে না বাসনগুলো আগে ভালো করে মেজে নিই। কড়াটা আছে, তারপর কয়েকটা বাসন পড়েছে রান্নার যেগুলো যা, সেগুলো মেজে ড্রামেতে উপর করে দিয়ে তারপর রান্নার জায়গাটা একবারে পরিষ্কার করে গুছিয়ে নেবো। ওদের চিকেনটাকেও বসিয়ে দেবো। এরপর চলে এসেছি কয়েকটা বোতল গড়াগড়ি খাচ্ছে। এই বাড়িতে বোতল ভরবার লোক একটাই, সেটা হচ্ছে আমি। জল খাবার লোক অনেক আছে, কিন্তু বোতল একজনই ভরে, কাউকে বললেও সে তার এত অলসতা আসে বোতল ভরতে, সে আর কি বলবো। এমনিতেই তো মাছ চিনি না, তারপর এটা কী মাছ এনেছে জলের দিয়ে ধুয়ে কিছুক্ষণ টাইম লাগলো, তারপর দেখলাম বড় একটা বোয়াল মাছের মাথা এনেছে। যাই হোক, সেটাকে ভালো করে রগড়ে ধুয়ে রক্ত যা ছিল বার করে কানকো টানকো পরিষ্কার করে নিয়ে ফ্রিজে চালান দিয়ে দিয়েছি। তারপর চলে এলাম ঘর ঝাঁট দিতে। মেয়েদের কি কাজের কম বলো, সারা দিন কত কাজ থাকে। আবার আমার তো এক্সট্রা কাজ, আমার ছানাপোনা, আর আমার ঘর থেকে ঝাঁট দিলে শুধু লোম আর লোম।
আর এক্সট্রা কিছু না। সারা দিনে রাতে বোধহয় 3 থেকে 4 বার আমি শুধু ঘর ঝাড় পড়ে, শুধু লোমই বেরোয় আমার। এই পিটপিটানি বলো যাই বলো, এখন গরম পড়ছে, মেঝে শোয়া মেঝে বসা সব কিছু মেঝেতে, ওই জন্য মেঝেটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে এই যে মোছামুছির কাজও সেরে নিচ্ছি, এরপর চলে যাব স্নান করতে। স্নান করে একবারে পুজো দিয়ে দেবো, কারণ রান্না মিটে গেছে, আর কোনো সেরকম আমার কাজও নেই, আজকে কোনো কাচাকুচি করিনি। পুজো দিতে গিয়ে এই এক কাণ্ড, এরা দেখো না ঠাকুরকে বাতাসা দেবো কি, এরা বাতাসার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। ব্ল্যাকি বললে মা আগে আমাদের দাও একটুখানি করে, এটা প্রত্যেক দিনেরই হয়ে থাকে, ওদেরকে না দিলে ঠাকুরকে দিতে দেবে না। যাই হোক, জীব সেবাই।